অবশ্যই আমার নবীর এই ঘটনাটা শুনলে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আমার রসুলের গায়ে কালো কালো দাগ। তখন জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের মধ্যে কালো কালো দাগ কিসের? তখন আমার রসুল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আয়েশা, এই দাগগুলোর কথা জিজ্ঞাসা করিও না, এই দাগগুলো হচ্ছে উহুদের ময়দানে যুবকে কত বিক্ষত করে আমাকে তিন তিনবার বেহুশ করেছে, সেই পাথরের আঘাতগুলো আমার শরীর থেকে আজও যায় নাই। তখন মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে যদি ফরিয়াদ করেন আপনার শরীর থেকে দাগগুলো তো উঠিয়ে নিতে পারে। তখন আমার রসুল কেঁদে কেঁদে বলে, এই আয়েশা শোনো, কঠিন হাসরের দিনে যখন আমার উম্মতেরা ইয়া নফসি ইয়া নফসি করবে, সকল যখন ওই মাথা একবার ওই জায়গায় একবার ওই জায়গায় একবার দৌড়াদৌড়ি করতে থাকবে, তখন আমি এই দাগগুলোর বিনিময়ে আল্লাহর দরবারে বায়না ধরবো, বলবো আল্লাহ আপনার এই দাগগুলোর বিনিময়ে আমার কোটি কোটি উম্মতকে আপনি জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। দেখেন কেমন নবী পেয়েছেন, কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী। নিজের শরীরে চিন্তা করেন আপনার জন্য, তিনি আপনার নিজের শরীরের দাগগুলো নিয়ে আপনাকে জান্নাতে ঢুকাইতে চায়। সেই নবীর জন্য কি করতেছেন? হ্যাঁ, সে নবীর প্রেমে পড়ে যাবেন, সে নবীকে অন্তর থেকে ভালোবাসবেন, সেটার নাম হচ্ছে ইমান। হ্যাঁ, ইমান ঠিক, আপনার জন্য আল্লাহর জান্নাত ঠিক। আর আমার রসুলকে বেশি বেশি ভালোবাসার চেষ্টা করবেন। আর এই ভিডিওগুলো ভালো লাগলে মানুষের কাছে প্রচার করবেন, মানুষ যেন দেখে আমার রসুলের মহাব্বতটা ধারণ করতে পারে। আমিন।
আমিন।
ना।